জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের এপিসোডে যে বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করব সেটি হলো ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া এবং প্রস্রাব ধরে না রাখার সমস্যা। আজকে আমি এমন একটি রেমেডি বা এমন একটি টোটকা শেয়ার করব, যে টোটকাটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা এই যে চ্যানেলে ভিডিওটি দেখতেছেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, পেটের সমস্যা, মানসিক সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসি মূল ভিডিওতে, অর্থাৎ যে বিষয়টির সমাধানের কথা একটু আগে আমি বললাম, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব ধরে না রাখার সমস্যা এক ভয়াবহ রকমের সমস্যা। কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টদায়ক এই সমস্যা যাদের হয়েছে, যারা এই সমস্যাটা ফেস করতেছেন তারা জানেন যে কতটা যন্ত্রণাদায়ক। কোথাও যেতে পারতেছেন না, নাভির নিচে চাপ ধরে আছে, প্রস্রাব করতে গেছেন ফোঁটা ফোঁটা প্রস্রাব আসতেছে, আবার প্রস্রাব করার সময় প্রচণ্ড রকমের জ্বালাপোড়া করতেছে, মনে হচ্ছে প্রস্রাবের রাস্তায় কে যেন মরিচ বিছিয়ে রেখেছে, এইরকম মনে হচ্ছে। এক অসহ্য যন্ত্রণাদায়ক সমস্যা। অনেক কিছু করেছেন, অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, যাদের এখন পর্যন্ত সমাধান হয়নি তারা আজকে এই টোটকা বা রেমেডিটির উপর বিশ্বাস রাখতে পারেন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। যদি দয়ালের কৃপা থাকে, যদি মহান স্রষ্টার দয়া থাকে, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তার আগে বেশ কিছু কথা আমি বলে নেই। সবসময় চেষ্টা করবেন রোগটা আসলে কোথা থেকে হলো, সমস্যাটা কোথা থেকে হলো, এই জিনিসগুলো জানার চেষ্টা করবেন। যখন এই জিনিসগুলো জানতে পারবেন তখন এই রোগটাকে স্থায়ীভাবে সমাধান করতে পারবেন, বা এই রোগটা হওয়ার আগেই এটাকে কন্ট্রোল করতে পারবেন যেন এই রোগটা না হয়। জানতে হবে বন্ধুরা, সেই জন্য বলতেছি ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। শুধুমাত্র ওই টোটকা বা রেমেডির কথাটা শুনে রেমেডিটি সেবন করলে তাতে কিন্তু খুব একটা লাভ হবে না। আরও বেশ কিছু কথা আপনাদের শুনতে হবে। আপনাদের জানতে ইচ্ছে করে না এই যে সমস্যাটা হলো, সমস্যাটা কেন হলো, কারণটা কি, এটা কি আপনাদের জানতে ইচ্ছে করে না? যখন এটা জেনে যাবেন যে কোথা থেকে হলো, তখন সেই ব্যবস্থাটা করে ফেললেই তো এই সমস্যাটা আর হয় না। তাহলে তাকে জানতে হবে যে এই সমস্যাটা কোথা থেকে হলো।
প্রথম এবং প্রধান কারণই হলো যারা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন বা হস্তমৈথুন করেছেন বা এখনও করে যাচ্ছেন, যারা বন্ধ করতে পারেননি, তাদের কিন্তু এই সমস্যাটা হয়ে যাবে। অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন করার সময় পুরুষাঙ্গের ওপরে যে রগগুলো আছে সেই রগগুলোর উপরে প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি হয় বা চাপ পড়ে, যার কারণে একটা পর্যায়ে ভেতরের যে সরু রগগুলো থাকে সেই রগগুলো একটা সময় চুপসে যায়, যার কারণে প্রস্রাব আসতে বাধাপ্রাপ্ত হয়, ঘন ঘন প্রস্রাব হয়। এটা হলো প্রথম এবং প্রধান কারণ। দ্বিতীয় কারণটা হলো যাদের ডাইজেস্টের সমস্যা আছে, অর্থাৎ যারা আইবিএস এর রোগী, তাদের কিন্তু এই সমস্যাটা হবে। যাদের পায়খানা ক্লিয়ার হয় না, যাদের কষা ভাব আছে, যাদের 8 দিন 10 দিন পরে পায়খানা হয়, তাদের এই সমস্যাটা হবে। তৃতীয় কারণ হলো যাদের অন্ডকোষে পানি ধারণ করার ক্ষমতা কমে গেছে, তাদেরও এই সমস্যাটা হবে। অর্থাৎ যারা অন্ডকোষে পানি ধরে রাখতে পারেন না, যাদের অন্ডকোষ ব্যথা করে, তাদের এই সমস্যাটা হতে পারে। 4 নম্বরের কারণটি হলো যারা অতিরিক্ত পরিমাণে রোদ্রে বা আগুনের পারে কাজ করেন। এর কারণটা হলো অতিরিক্ত রোদ্রে বা আগুনের পারে কাজ করলে শরীরে এক ধরনের শুষ্কতা চলে আসে। ওই সময়টায় যে পর্যাপ্ত পানি পান করার কথা সেই পানিটা হয়তো অনেকেই পান করেন না, যার কারণে প্রস্রাবে জ্বালা পোড়া হয়, ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ধরে রাখতে পারেন না। 5 নম্বর কারণটি হলো যারা অতিরিক্ত রাত জাগেন, অর্থাৎ যাদের অতিরিক্ত রাত জাগার অভ্যাস আছে, যারা অতিরিক্ত রাত জেগে কাজ করেন বা বিভিন্ন রকমের প্রোগ্রাম দেখেন বা ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকেন, তাদের কিন্তু এই সমস্যাটা হবে। অতিরিক্ত রাত জাগলে শরীরে শুষ্কতা চলে আসে, শরীরে পানি ধারণ করার ক্ষমতা কমে যায়, যার কারণে এই সমস্যাটা হতে পারে। আবার যারা অতিরিক্ত পরিমাণে নিকোটিন সেবন করেন, অর্থাৎ যারা স্মোকার, যারা চেইন স্মোকার, তাদের কিন্তু এই সমস্যাটা হবে। যাদের অতিরিক্ত পরিমাণে নাইট ফলস হয়, অর্থাৎ যাদের স্বপ্নদোষ হয়, তাদেরও এই সমস্যাটা হবে। অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হওয়ার ফলে শরীরে দুর্বলতা চলে আসে, অর্থাৎ শরীরের যে এনার্জি লেভেল আছে সেই এনার্জি লেভেল কমে যায়, যার কারণে আপনি পানি পান করলেও সেই পানিটা শরীরে শ্যুট করে না বা শরীর ধরে রাখতে পারে না, যার কারণে প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব ধরে না রাখার সমস্যা তৈরি হয়ে যায়। মনোযোগ সহকারে শুনেছেন তো কথাগুলো? আরও অনেক কারণ রয়ে গেছে, আমি প্রধান কয়েকটি কারণ আপনাদের মধ্যে উল্লেখ করে দিলাম। এখন আপনারা যদি এই সমস্যার সমাধান করতে চান, অর্থাৎ স্থায়ীভাবে যদি এই সমস্যার সমাধান করতে চান, তাহলে তো আপনাদের এগুলোকে আগে বন্ধ করতে হবে। আইবিএস এর সমস্যার সমাধান করতে হবে, অনিদ্রা দূর করতে হবে, অতিরিক্ত স্বপ্নদোষ যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর একটা প্রধান যে কারণের কথা বলেছিলাম, অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন, এটাকে বন্ধ করতে হবে। এখন এটাকে বন্ধ করবেন কি করে?
পারবেন? কোনো ওষুধ আছে, একটা ট্যাবলেট আছে যে আপনার খাওয়াই দেওয়া হলো, আপনি আর হস্তমৈথুন বা মাস্টারবেশন করবেন না, এটা কি পারবেন? এটা বন্ধ করবেন কি করে? চেষ্টা তো অনেক করতেছেন, অনেক মোটিভেশনাল ভিডিও দেখতেছেন, ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও দেখতেছেন, মনে মনে ভাবতেছেন আজকে এটা ছেড়ে দেব, এটা বন্ধ করে দেব, কিন্তু পারতেছেন না। কেন পারতেছেন না? কারণ আপনার সমস্যাটা মানসিক, অর্থাৎ আপনি বাইপোলার মুড ডিসঅর্ডারে আক্রান্ত, এক ভয়াবহ মানসিক রোগে আপনি আক্রান্ত। আপনার মধ্যে সারাক্ষণ খারাপ চিন্তা আসে, সারাক্ষণ উত্তেজক চিন্তা আসে, যার কারণে আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন বন্ধ করতে পারেন না। তাহলে এটাকে বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। অর্থাৎ এই সমস্যাটা হচ্ছে আপনার মনে, আপনার মনের মধ্যে খারাপ চিন্তা আসে, যার কারণে আপনি ওটা করতে বাধ্য হন। তাহলে মনের মধ্যে যে খারাপ চিন্তা আসে এটাকে বন্ধ করার জন্য কি কোনো ঔষধ আছে, কোনো ট্যাবলেট আছে? না, নেই। এর জন্য কি করতে হবে? আপনাকে বুঝিয়ে শুনিয়ে, যেটাকে কাউন্সেলিং বলে বা সাইকোথেরাপি বলে, আপনাকে সেই রকম কাউন্সেলিং বা সাইকোথেরাপি দিয়ে আস্তে আস্তে এখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। আপনার ব্রেনটা যেন ক্লিয়ার হয়ে যায়, মাথার মধ্যে যেন কোনো খারাপ চিন্তা না আসে আর মনের মধ্যে প্রশান্তি চলে আসে, সেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। আপনি যদি আইবিএস থেকেও মুক্ত হতে চান, তারপরও তো আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। কেননা আইবিএস এর জন্য 75% দায়ী হলো মানসিক সমস্যা, অর্থাৎ শুচিবায়ু, সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, এগুলো থেকে আইবিএস এর সমস্যা হয়ে যায়। তাই যত কিছুই করেন, যা কিছুই করেন এই সমস্যার জন্য আগে আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে। আপনার যেন ভালো ঘুম হয়, মনের মধ্যে প্রশান্তি থাকে, সেই ব্যবস্থা করতে হবে, এবং সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, শুধুমাত্র কথার মাধ্যমে। হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না যে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা কি। কাউন্সেলিং বা সাইকোথেরাপি হলো কথা, শুধুমাত্র কথা। আপনার সাথে হয়তো আধা ঘন্টা কথা বলা হবে, আপনি একটা নীরব জায়গায় থাকবেন, চোখ দুটোকে বন্ধ করে শুধুমাত্র আধা ঘন্টা কথা শুনবেন, আর আপনাকে একটু কাজ দেওয়া হবে, হয়তো সকালবেলা 10 থেকে 15 মিনিটের একটু কাজ আছে, সেই কাজটা আপনাকে করতে হবে, বাস আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি মাস্টারবেশন থেকে বের হয়ে আসতে পারবেন, আইবিএস এর সমস্যার সমাধান হয়ে যাবে, মানসিক সমস্যার সমাধান হয়ে যাবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এই মেসেজগুলো দিয়ে থাকি, বিশেষ করে যৌন রোগের যে ভিডিওগুলো আছে, আইবিএস এর যে ভিডিওগুলো আছে, সেগুলোর মধ্যে সব সময় আমরা এই মেসেজটা দিয়ে থাকি যে আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে। আর সেই মানসিক সমস্যা সমাধানের জন্য অবশ্যই আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। এবার আসুন প্রস্রাবের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব বন্ধ করার জন্য একটি সহজ টোটকা আপনাদের মধ্যে আমি শেয়ার করে দেই।
সেই টোটকাটি করার জন্য আমাদের মাত্র 4টি উপকরণ লাগবে। প্রথম উপকরণটি হলো গোখুর কাটা চূর্ণ। এর আগেও অনেক ভিডিওতে আমি গোখুর কাটা সম্পর্কে বলেছি। এই গোখুর কাটা চূর্ণ আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারি দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো অর্জুন গাছের ছাল চূর্ণ। এটা অনেকেই সেবন করেছেন। এই অর্জুন গাছের ছাল চূর্ণ আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো চায়ের কাপের 1 কাপ পরিমাণ ডাবের রস, অর্থাৎ কচি ডাবের রস বা কচি ডাবের পানি। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 1 টেবিল চামচ পরিমাণ টক দই। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আগে 1 গ্লাস পরিষ্কার পানি বা জলের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ গোখুর কাটা চূর্ণ, 1 টেবিল চামচ পরিমাণ অর্জুন গাছের ছাল চূর্ণ দিয়ে ভালো করে মিক্সড করবেন, অর্থাৎ ভালো করে নাড়াচাড়া করবেন। তারপরে গ্লাসটা সুন্দর করে ঢেকে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই যে মিশ্রণটি রাত্রিবেলাতে তৈরি করছেন, এটা সকালবেলা আর একটু নাড়াচাড়া দিয়ে নেবেন। তারপরে এই মিশ্রণটিকে ছাঁকনি দিয়ে ভালোভাবে সেকে শুধুমাত্র যে পানি বা জলটা অবশিষ্ট থাকবে সেই পানি বা জলের মধ্যে আরও 1 কাপ পরিমাণ কচি ডাবের পানি, 1 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে ভালো করে মিক্সড করে সেবন করবেন। কন্টিনিউ 10 থেকে 15টা দিন আপনারা সেবন করে যান। দেখুন আপনাদের সমস্যার সমাধান হয় কিনা, প্রস্রাবের সমস্যার সমাধান হয় কিনা, আপনারা পরীক্ষা করে দেখুন। তবে যদি স্থায়ীভাবে এই সমস্যার সমাধান করতে চান তাহলে আপনাকে আইবিএস এর সমস্যার সমাধান করতে হবে। আর আইবিএস এর সমস্যার সমাধান করতে চাইলেই আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে, সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে।